ভারত বনাম চীন সামরিক শক্তি 2024। গ্লোবাল র্যাঙ্কিং: ভারত নাম্বার 4, চীন নাম্বার 3। প্রতিরক্ষা বাজেট: ভারত 81.4 মিলিয়ন, চীন 292 মিলিয়ন। মোট সৈন্য সংখ্যা: ভারত 26,10,000, চীন 25,45,000। অ্যাক্টিভ সৈন্য সংখ্যা: ভারত 14,55,000, চীন 20,35,000। নিউক্লিয়ার: ভারত 165টি, চীন 410টি। যুদ্ধ ট্যাঙ্ক: ভারত 4614টি, চীন 5000টি। মোট সাঁজোয়া যান: ভারত 1,52,248টি, চীন 1,74,300টি। আর্টিলারি: ভারত 3343টি, চীন 5500টি। রকেট প্রজেক্ট: ভারত 702টি, চীন 3180টি। মোট সামরিক বিমান: ভারত 2296টি, চীন 3304টি। সামরিক ড্রোন: ভারত 303টি, চীন 350টি। নৌবাহিনীর যুদ্ধ জাহাজ: ভারত 296টি, চীন 730।